এক বুলিশ ট্রেন্ডের দরুন আপনাকে মার্কেটে বুলিশ ফ্ল্যাগ প্যাটার্ন তৈরি হতে দেখতে পাওয়া যাবে। মার্কেটে যখনই স্ট্রং বুলিশ মুভ আসে, সেই সময় প্রাইস একটি সরলরেখায় ওপরেতে থাকে এবং পরে একটি পয়েন্টে গিয়ে স্টেবিলাইজড হয়ে যায় এবং তারপর প্যারালেল টপস ও বটমসের সাথে একটি মাইনর বেয়ারিশ কারেকশনে প্রাইস ট্রেড করে। বুলিশ ফ্ল্যাগ প্যাটার্নের পরিচয় জানার জন্য আপনাকে কয়েকটি ইম্পর্ট্যান্ট কথার ধ্যান রাখতে হবে। মার্কেটে যখনই প্রাইস একটি সরলরেখায় আগে বাড়তে বাড়তে স্ট্রং আপট্রেন্ড মুভে ফ্ল্যাগ পোলের মতো স্ট্রাকচার যখন তৈরি হয়, তখন আমরা তাকে বুল ফ্ল্যাগ পোল প্যাটার্ন বলি। এর অর্থ হল এখানে তৈরি হওয়া ক্যান্ডেলস অনেক বড় হয় এবং সেগুলি সব একে অপরের ওপরে নিজের ক্লোজিং করে। এটি মার্কেটে চলতে থাকা বাইং ইন্টারেস্টের স্ট্রং সিগন্যাল হয় এবং এটিও পরিষ্কার যে মার্কেটে এই সময় লোক পজিটিভ ভাবনা নিয়ে বাইং করছে, যার ফলে মার্কেটে বুলস ডমিন্যান্ট হয়ে রয়েছে। কিন্তু এক সময়ের পরে যখন শুরুর দিকের বায়ার্সরা নিজেদের পজিশন কেটে প্রফিট বুক করতে শুরু করে, তখন মার্কেটে একটি ছোট কারেকশন আসার ফলে চার্টে বুল ফ্ল্যাগ প্যাটার্ন তৈরি হয়। বুলিশ ফ্ল্যাগ প্যাটার্নে ট্রেড করার জন্য আমরা তিনটে বিষয়ের ওপর ধ্যান দেব। এক, ট্রেডে এন্ট্রি কোথায় করব। দুই, ট্রেডে স্টপ লস কোথায় লাগাবো এবং তিন, ট্রেডে কি টার্গেট সেট করব। এক, ট্রেডে এন্ট্রি কোথায় করব। বুলিশ ফ্ল্যাগ প্যাটার্ন একটি কন্টিনিউয়েশন চার্ট প্যাটার্ন হয়, যাতে মার্কেটে একটি স্ট্রং ট্রেন্ডের পরে প্রাইস কিছুক্ষণের জন্য এক জায়গায় থেমে আবার নিজের ট্রেন্ড কন্টিনিউ করে। কিন্তু কিছু সময় পরে এখানে সেলার্স মার্কেটে এন্ট্রি করে এবং প্রাইসকে আবার নিচে নিয়ে যাওয়ার চেষ্টা করে। কিন্তু সেলার্সের সংখ্যা কম থাকার কারণে প্রাইসে অনেক বড় ড্রপ আপনি দেখতে পাবেন না। এই সময় তৈরি হওয়া পুল ব্যাক খুবই ন্যারো রেঞ্জে হয়। এই সিচুয়েশনে সেলার্স প্রাইস কম করার জন্য স্ট্রাগল করছে এবং বায়ার্স এখনও কন্ট্রোলে রয়েছে এবং আবার একটি বাইং মোমেন্টাম মার্কেটে আসার চান্সেস এখান থেকে বেড়ে যায়। বুল ফ্ল্যাগ প্যাটার্ন একটি কন্টিনিউয়েশন চার্ট প্যাটার্ন হওয়ার কারণে আমরা আগের হাইয়ের ব্রেকআউটের পরই নিজের ট্রেড নেব। এর মানে যখনই প্রাইস নিজের পুরনো হাইকে ব্রেক করবে, আমরা ব্রেকআউট ক্যান্ডেলের ওপরে লং ট্রেডে এন্ট্রি বানাতে পারি। কিন্তু এই ট্রেড এন্ট্রিতে ফেক ব্রেকআউটে ফেঁসে যাওয়ার বেশি সম্ভাবনা থাকে। কিন্তু আমরা আরেকটি উপায়ে এন্ট্রি করে নিজের রিস্ককে আরও অনেক কম করতে পারি। দ্বিতীয় উপায়ে যখনই প্রাইস ব্রেকআউটের পর পুল ব্যাক করে আবার নিজের পুরনো হাইয়ের আশেপাশে এসে রিট্রেসমেন্ট নিয়ে আবার ওপরে যেতে শুরু করবে, তখন আমরা ব্রেকআউটের সাথে লং ট্রেডে এন্ট্রি নেব। নিজের ট্রেড এন্ট্রিকে অধিক সঠিক বানানোর জন্য আপনি ট্রেডে এন্ট্রি করার মন বানানোর আগে ভলিউম ইন্ডিকেটরে ব্রেকআউটের জায়গায় কতটা ভলিউম ট্রেড করছে তা দেখে নিন। যদি হাই ভলিউমের সাথে প্রাইস ব্রেকআউট দেয়, তাহলে আপনি ডবল কনফার্মেশনের সাথে ট্রেডে এন্ট্রি নিতে পারেন। এর সাথে আপনি MACD এবং RSI ইন্ডিকেটরে তৈরি হওয়া ক্রসওভারেরও ব্যবহার করতে পারেন, যার ফলে আপনার ট্রেড নিতে কোনো অসুবিধা হবে না। দুই, ট্রেডে স্টপ লস কোথায় লাগাবো? বুল ফ্ল্যাগ প্যাটার্নে ট্রেড করার সময় স্টপ লসকে সাপোর্ট ও রেজিস্ট্যান্স সুইং হাই বা সুইং লোয়ের আশেপাশে সেট করা উচিত নয়, কারণ সহজে আপনার স্টপ লস হান্ট হয়ে যাবে। আপনার স্টপ লস এমন একটি লেভেলে হওয়া উচিত যাকে যদি প্রাইস ক্রস করে তাহলে আপনার ট্রেডিং সেটআপ ইনভ্যালিডেট হয়ে যায়।
আমরা এই ট্রেডে একটি বুলিশ ফ্ল্যাগ প্যাটার্নে ট্রেড করছি এবং এই প্যাটার্ন তখন ইনভ্যালিডেট হয় যখন প্রাইস বটম ট্রেন্ড লাইন সাপোর্টকে ব্রেক করে নিচে ক্লোজিং করে। তাই আপনাকে নিজের স্টপ লস এই সাপোর্ট লেভেল থেকে একটু নিচে রাখতে হবে, যার ফলে সহজে স্টপ লস হিট হবে না। 3. ট্রেডে কি টার্গেট সেট করব? এই ট্রেডে আপনি আগে থেকে ফিক্সড টার্গেট রাখতে পারেন। এর জন্য সবচেয়ে প্রথমে বটম সাপোর্ট লেভেল থেকে ফ্ল্যাগ পোলের দৈর্ঘ্য মাপুন, তারপর এই দৈর্ঘ্যকে রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইনের ব্রেকআউট পয়েন্ট থেকে ওপরের দিকে মাপতে মাপতে আপনি নিজের প্রফিট টার্গেট সেট করতে পারেন। কিন্তু অনেক সময় মার্কেটে বুলিশ ট্রেন্ড অনেক লম্বা সময়ের জন্য চলে, তাই ভবিষ্যতে আসতে থাকা বড় ট্রেন্ডিং মুভকে মিস করা থেকে বাঁচার জন্য আপনি ট্রেলিং স্টপ লসের ব্যবহার করে পুরো ট্রেন্ডকে রাইড করতে পারেন। এর থেকে আপনি বেশি বড় টার্গেট হাসিল করে অনেক ভালো প্রফিট বানাতে পারেন। ট্রেলিং স্টপ লসের ব্যবহার করে কিছু প্রফিট আগে বুক করে অধিক লম্বা সময় পর্যন্ত ট্রেডে নিজের পজিশন বানিয়ে রাখতে সাহায্য পাওয়া যায়। মুভিং অ্যাভারেজের ব্যবহার করে বুল ফ্ল্যাগ প্যাটার্নকে কীভাবে খুঁজব? আপনি মুভিং অ্যাভারেজ ইন্ডিকেটরের ব্যবহার করে একটি স্ট্রং ট্রেন্ডিং মার্কেটে আপনি বুল ফ্ল্যাগ প্যাটার্নের খোঁজ করতে পারেন। যদি আপনি ডে ট্রেডার হন তাহলে আপনি শর্ট টার্ম ট্রেডের জন্য 20 বা 50 মুভিং অ্যাভারেজের ব্যবহার করতে পারেন এবং যদি আপনি সুইং বা পজিশনাল ট্রেডিং করেন তাহলে 50 ও 200 মুভিং অ্যাভারেজের ব্যবহার করুন। যখনই মার্কেট মুভিং অ্যাভারেজের ওপরে ট্রেড করে তখন একটি স্ট্রং পসিবল আপট্রেন্ড তৈরি হয়। এমন আপট্রেন্ডে যখনই প্রাইস অ্যাকশনে বুল ফ্ল্যাগ প্যাটার্ন দেখতে পাওয়া যায় তখন আপনি এই ভিডিওতে বলা স্ট্র্যাটেজির ব্যবহার করে ভালো ট্রেড নিতে পারেন। যদি আপনার আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এমন আরও ভিডিও দেখার জন্য ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।